পাঁচ সমান সমান ম, খেয়াল করেন একটা লাইন মনে রাখেন, পাঁচ সমান সমান।
ভাই কি উল্টো পাল্টা শিখাচ্ছেন আপনি, না বাংলা পড়ান?
বাংলা পড়াই কিন্তু ম্যাথের।
আপনি আপনি কি গণিত শিক্ষক নাকি বাংলা পড়ান? আপনি গণিত শিখাচ্ছেন পাঁচ সমান সমান কি এগুলো?
আচ্ছা আকাশ দেখো, গণিত শিক্ষক না হইলেও এই সংখ্যা দিয়েই বাংলা ব্যাকরণের সন্ধির একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে ব্যঞ্জন সন্ধি। যে জায়গাটায় পোলাপান ভুল করে হাজার হাজার ব্যঞ্জন সন্ধি এই শুধু এই শব্দ দিয়ে শেখানো সম্ভব। তুমি একটু তাকায় থাকো এক মিনিট, আমি দেখাচ্ছি, খেয়াল করো, মনোযোগ দিবা। পাঁচ সমান সমান কি লিখছি? ম।
মো।
পাঁচ সমান সমান লিখছি ম। দেখো খেয়াল করো, ব্যঞ্জন সন্ধি খুব সহজে হয়ে যাবে, হাজার হাজার পারবা তুমি। আমি কি লিখেছি? পাঁচ সমান ম। আমাদের যে বর্ণমালা আছে, বর্ণমালায় দেখবা পাঁচ নম্বর বর্ণ আছে। ক বর্গের পাঁচ নাম্বারটা কি বলতো? উ, ঠিক আছে। চ বর্গের ইয়, ট বর্গের মূর্ধন্য, তারপরে দন্তন্য আছে ত বর্গের, তারপর প বর্গের আছে কি ম। এগুলো সব পাঁচ নম্বর বর্ণ।
হ্যাঁ।
এর সঙ্গে আমি অনুস্বার লাগাইলাম, তাহলে এগুলো হচ্ছে সবগুলো পাঁচ নম্বর বর্ণ। কারণ এই পাঁচ থাকলেই তাহলে আমি কি বসাবো? ম।
মো।
তাহলে এই পাঁচ নাম্বার গুলো থাকলে আমি ম বসাই দিব, তাইলে আমার হবে, আর কিছুই দরকার নাই আমার। যেমন শব্দ অনেক কঠিন, খেয়াল করেন শব্দ অনেক কঠিন, সংখ্যা কেমন হিজিবিজি শব্দ না, কিন্তু তুমি খেয়াল করো এখন উ আছে কিনা, মানে পাঁচ নাম্বারটা আছে, ওই জায়গায় তুমি স্রেফ ম দিয়ে দাও, আর কিছু তোমার দরকার নাই, সন্ধি বিচ্ছেদ হয়ে গেছে।
হ্যাঁ আছে। এত সহজ ভাই।
এত সহজ। খেয়াল করো সঙ্গীত, এখানে অনুস্বার আছে না, অনুস্বার থাকলেও কি বলছিলাম বলতো? ম।
মো।
তাহলে এই যে সম, দেখো ম লাগাই দাও, বাকি যা আছে তাই এই সন্ধি বিচ্ছেদ। যেমন আরেকটা মজার জিনিস, এই সন্তাপ হাজার বার ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসছে, প্রমাণ ভুল করে। খেয়াল করো দন্ত ন আছে না, ত থ দ ধ, দন্ত ন পাঁচ নাম্বারটা, তাহলে তুমি বসাবা কি ম, তাহলে সম প্লাস কি হয়ে যাবে বলতো?
হ্যাঁ।
তাপ। বাংলা ব্যাকরণ আসলেই গণিতের মতো, বুঝতে পারলে, না বুঝতে পারলে কঠিন। দেখো সংখ্যা পাঁচ দিয়ে ম, এই সংখ্যা লিখেই হাজার হাজার এখন সে পারবে কিনা তুমি বলো, তুমিও পারবা কিনা বলো, খুব ইজিলি।
হ্যাঁ পারবো, অবশ্যই পারবো ভাই।
এই যে দেখো সন্ধান, নয়ের জায়গায় শুধু ম বসাই দিলেই হয়ে যাবে। আপনারা যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করে দিন। আর একটা জিনিস করবেন, ক্লাস হবে এই Durbar Sir পেজে রেগুলার ক্লাস করতে পারেন। আসসালামু আলাইকুম।